আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আশা করি সবাই ভালো আছেন। যারা আমার এই রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই সুন্দর কমেন্টগুলো পড়তে পারলে আমার অনেক ভালো লাগে এবং কি সামনে কিন্তু এরকম মজার মজার রেসিপির ভিডিও বানাতেও অনেক উৎসাহ পাই। সেই উৎসাহটা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক কথাই বলে ফেললাম, চলে যাচ্ছি রান্নায়। আজকে রান্না করে দেখাচ্ছি দারুণ মজার দুধ দিয়ে চিকেনের রেসিপি, তাও আবার টাটকা মশলা দিয়ে। খেতে কিন্তু দারুণ মজার হয়। একবার হলেও রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজার হয়, একদম মুখে লেগে থাকার মতো। আর যাদেরকে খাওয়াবেন তারাও আপনার অনেক প্রশংসা করবে। তাহলে চলেন দেখে আসি মূল রান্নাটা। প্রথমত চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, কালো গোলমরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ নেড়ে একদম বেরেস্তা করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখেন পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তা হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখান থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে নিব। এই তো আমার প্রয়োজন মতো আমি এখান থেকে পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে নিয়েছি। এখন বাকি তেল মশলার ভিতরে দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে 1 কেজি পরিমাণের ব্রয়লার চিকেন নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চিকেন দিয়েই এই রান্নাটা করে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা চিকেনের পরিবর্তে গরুর মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন, কিন্তু রান্নার প্রসেস কিন্তু একই থাকবে। এখন আমি এই তেলের সাথে চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নিব। এখানে চিকেনটা ভাজা হতে থাক, আর ওইদিকে আমি একটা শিল পাটার ভিতরে রসুনের কোয়া থেতু করে নিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো রসুন নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি আদা। আদাটাকে আমি একটু বেটে নিব, শুধু একটা বাটা দিয়ে নিব, কারণ আদা কিন্তু আবার মুখে পড়লে তেমন খেতে ভালো লাগে না। তা আদাটা বাটা হয়ে গেছে, সাথে কিন্তু আমি প্রায় 10-12টার মতো কাঁচামরিচও থেতো করে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এইভাবে আপনারা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ থেতো করে একদম টাটকা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খাবেন, দেখবেন ছোট বড় সবাই অনেক পছন্দ করে খাচ্ছে। এই তো আমি তো একদম পাটা থেকে উঠে সাথে সাথে চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সাথে চিকেনটাকে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব এখানে আরও কিছু মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে আমি আর কিছু ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু একটু লাল মরিচের গুঁড়া দিতে পারেন, কারণ এখানে আমি অনেকটাই কাঁচামরিচ দিয়েছি, সেজন্য আমি আর লাল মরিচের গুঁড়া ব্যবহার করলাম না। আমি কিন্তু হলুদ ব্যবহার করব না, আজকের চিকেনটাকে সাদা রেখেই রান্না করব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আমি এখানে 1/3 কাপ গুঁড়া দুধ হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে নিয়েছি। এভাবে যদি গুঁড়া দুধ গুলে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই ভালো হয়। তো ভালোভাবে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে আমি 5-6 মিনিটের মতো এভাবে রান্না করে নিব। তো 6 মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখেন আমি সাইড থেকে ভালোভাবে টেনে এনে নিচ থেকে নেড়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নিচ থেকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে আবারও আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। তো 2 মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ মাঝখানটা ভেঙে, তাতে করে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে একটু ঘি দিতে পারেন, ঘি দিলেও কিন্তু খেতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর রান্না থেকে যে কি সুন্দর একটা ফ্লেভার আসছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খাবেন। এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে আরও 2 মিনিটের মতো আমি রেখে দিব। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গরম ভাত, পোলাও এবং কি রুটি পরোটার সাথেও খেতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।